আসছি মা।
হ্যাঁ হ্যাঁ এসো, আমি আরও প্রণাম করব।
না না,
আমি প্রণাম নিই না মা, আমি মঙ্গলা মা নই যে প্রণাম।
আসছি বাবা।
গুরুজন তুমি আমার।
হুম, এলাম, আমাকে টানলো, এলাম মায়ের কাছে, এবার আসবো।
হুম, ভালোভাবে যেও। মালিশ তেলটা কিন্তু ভালো করে মালিশ করবে।
হুম হুম, সবাইকেই দিতে পারবো, এই তো ব্যথা।
আর মায়ের নাম জপ। হ্যাঁ সবাইকে, যার যার সমস্যা।
হুম, ঠিক আছে, আবার সময় করে আসবো, ওই দুপুরের পরেই, সকালে আর আসবো না।
বাবা বাইরে চলে গেছেন, সব
হ্যাঁ।
সব বাইরে চলে গেছে ভক্তরা। শিবশ্যামা মায়ের ভক্তরা শিবায়ন কি করলো দেখুন। এই যে এখানে পেন আছে, পেনের কালি ফেলে দিয়ে ঘরময় কীরকম দাগ করে দিয়েছে। আর কেরোসিন তেল দিয়ে যতই ঘষছেন তোমাদের বাবা, কিন্তু রং ছাড়ছে না, রং ছাড়ছে না। আর আমাকে বকাঝকা করছে, শিবায়নকেও বকছে। দেখো এই যে কত দাগ করেছে শিবায়ন, প্রত্যেকটা ঘর দেখা যাচ্ছে না মনে হচ্ছে এখান থেকে। যাই হোক, মায়ের পুজো দেখতেই পাচ্ছ, মায়ের পুজো সম্পূর্ণ হলো। এই যে মায়ের ভোগ রাগ দিয়ে দিলাম ভক্তদেরকে। দেখো শিবায়নের কাজ দেখো, দেখো এই যে গ্লাসের মধ্যে সন্দেশ চুবিয়ে দিয়েছে শিবায়ন, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর পুজো হলো মায়ের সকালবেলা। আর আজকের কিন্তু বুধবার। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে সবাই শিবশ্যামা মায়ের ভক্তরা। আর তোমাদের শিবশ্যামা মাকেও দেখে নাও, মায়ের মাথার মধ্যে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, কি সুন্দর মায়ের গলার জবা ফুলের মালা পরেছেন মা, কত বড় মালা পরেছেন মা। আর এই যে কত ভোগ রাগ মায়ের পুজো হয়েছে, এই যে কত ভোগ রাগ মায়ের দেখতে পাচ্ছ, মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে ভক্তদের, দক্ষিণা ভক্ত মা দিয়ে গেছেন। এই যে খুব সুন্দর, এখনও এক প্যাকেট মিষ্টি পড়ে আছে, ফুল পড়ে আছে, আবার পরে পুজো দেওয়া হবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। বুধবার দিন মন্দির বন্ধ থাকে, কিন্তু বুধবার দিনও মা ভক্ত নিয়ে আসছেন, বুধবার দিনও মা ভক্ত নিয়ে আসছেন। তো আজকের ভক্তদের কোনো খাবার মানে ভোগ দিয়েছি, এই যে ভোগগুলো দিয়েছি, কিন্তু কোনো রান্নাবান্না করতে পারিনি, কারণ বুধবার মন্দির বন্ধ রাখি তো আমি জানি না তো ভক্তরা কোন আসবে, তাই বুধবার দিন আমি ভক্তদেরকে রান্নাবান্না করে খাওয়াতে পারিনি। যেটা অন্নগ্রহণ করাই, আমি ভোগ সেবা করাই, সেটা করাতে পারলাম না। ওনারা এই ভোগ খেয়ে চলে গেলেন। আর ওনাদের বাড়ির জন্য আমি এই যে মিষ্টির খাপ নিয়ে এসেছিলেন, মিষ্টি নিয়ে এসেছিলেন, সেই খাপে আমি মিষ্টি মায়ের ভোগ পুজো করে মায়ের ভোগ ঘরের জন্য প্রসাদ পাঠানো হয়ে গেছে। ওনারা ঘরে গিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করবেন।
তা এদিকে কেরোসিন তেল দিয়ে ঘষেও ছাড়ছে না বলে তোমাদের বাবা রেগে যাচ্ছে। দেখো দেখো কেমন রেগে যাচ্ছে আমার প্রতি, দেখেছো? শিবায়ন করেছে আর দোষ দিচ্ছে আমাকে, কি করব আমি? এই যে শ্যাম্পু দিয়ে ঘষেও ছাড়ছে না দাগগুলো। বললাম না উনি সব সময় মন্দির পরিষ্কার করেন, সব সময় একটু দাগ কিছু থাকতে পারবে না মন্দিরে। আর কত কেরোসিন তেল ঢেলে দিয়েছে, কত কেরোসিন তেল ঢেলে দিয়েছেন দেখো। আর এই যে এত দাগ, আর এই যে এই যে এই যে শিবায়নের হাত দেখো, শিবায়নের হাত, এই যে শিবায়নের হাত, এই যে শিবায়নের হাতেও ছাড়ছে না। এটা আলতা হলে যেত না, এটা পেনের পেন তো, ওটা পেনে এরকম পড়ে নাকি গো? এটা আলতা, আলতা এটা কি কি ওটা পেন? কি করেছে শিবায়ন? পুরো সারা ঘরময় কি করে দিয়েছে, কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। আর যতক্ষণ না এটা ছাড়বে তোমাদের এই বাবা ঘষতেই থাকবে, দেখো ঘষতেই থাকবে,
কাজ নেই কি বা একটা খেলা চতুর্থ দিন আবার খেলা।
এই যে এই যে ঘষতেই থাকবে। এবারে কেরোসিন তেল দিচ্ছ, একবার জল দিচ্ছ, একবার এই দিচ্ছ, কি হবে এটা? ঘরটাকে তুমি তো আরও নোংরা করে দিচ্ছ। আর আমি তো পুরো দেখে নাও আমাকে, আমি এক্ষুনি লাইভে আসবো। শিবশ্যামা মায়ের ভক্তরা এই Krishna Kali Vlog YouTube চ্যানেলে আমি লাইভে আসবো। ভিডিওগুলো ছেড়েছি শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে এবং শিবায়ন ইউটিউব চ্যানেলে, তোমরা দেখো, ভিডিওগুলো ফলো করো। মায়ের পুজো টুজো হয়ে গেছে, আমি লাইভে আসবো, তোমরা লাইভে রেডি থাকবে। ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের বাবা খুব রেগে রয়েছেন, বুঝতে পারছো তো? সঙ্গীতা ইয়ে ইয়ে সঙ্গীতা সঙ্গীতা মা তোমাদের স্কুলে গেছেন, আর এদিকে তোমাদের বাবা তো কাজ অনেক করছে, এবার শিবায়নকেও রাগ করছেন, আমাকেও রাগ করছেন। মন্দির নিয়ে সবসময় মন্দির যেন নোংরা না হয়, মায়ের মন্দির নোংরা হলেই গণ্ডগোল ওনার। সব সময় যেন মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, যতই ওনার সমস্যা থাক, কাজ থাক, মাকে পরিষ্কার করে রাখেন। আমার সাথে শুধু বাবা রাগ দেখাচ্ছেন, ঝগড়া করছেন, মন্দিরটা নোংরা শিবায়ন করেছে, এবার যত ঝাড় আমার উপরে।
জল মন্দিরে ভর্তি।
R U T.
শিবায়ং, তোমাকে খুব মারের দরকার আছে, বুঝেছ?
U U
হুঁ কি খুব মারের দরকার আছে। তুমি কি করেছো এটা বলো তো, কি করেছো?
U
এই যে তোমাদের তুলসী মাতাকে দেখে নাও। জয় মা তুলসী দেবীর জয়। আমি পালিয়ে এলাম, বাবা তোমাদের বাবা এক্ষুনি চিল্লাবে, যত পাশে থাকবো আমাকে চিল্লাবে, তাই আমি পালিয়ে সাইড হয়ে গেলাম শিবাঙ্ক নিয়ে। এই যে আমার পুজো হয়ে গেছে, মাকে সেবা হয়ে গেছে, এবার পালাই নিচে তাড়াতাড়ি গিয়ে কিছু খাই, খেয়ে আমি লাইভে আসছি তোমাদের সাথে। আর সন্ধেবেলা আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে আসবো, এখন আমি Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলে আসছি, তোমরা রেডি থাকো, ঠিক আছে? লাইভটা তোমরা চালু করে দেবে ভিডিওটা দেখার সাথে সাথে, আর কমেন্ট করবে, কমেন্ট করে বলবে মা আমি পেয়ে গেছি, আমি লাইভে আসছি মা তুমি রেডি হও।